বাড়ির আর একটা সদস্য, এ মানে সকাল থেকে ঘরে ঢুকে সারা দুনিয়া ঘরে টুকটুক টুকটুক করতে থাকবে, সারা দুনিয়া দেখো এই করতে থাকবে। ওই ঘরে যাবে, মার ওখানে গিয়ে উড়ে উড়ে বেড়াবে। ওই দেখ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? T&B ব্লগসে তোমাকে সবাইকে স্বাগতম। আর সবাই কেমন আছো, সুস্থ আছো তো? তো যাই হোক, সকালে কাজে নেমে গেছি, কারণ আজকে পুষ্প পিসি আসবে না, বুঝলে তো। পুষ্প পিসির মানে নাতির হয়তো জন্মদিন, তো সেখানেই গেছে, তো আজকে আসবে না, কাল থেকে আসবে। তো আমি দেখলাম আজকে যেহেতু আসবে না, তো আমি সকাল সকাল কাজগুলো করে নিই। আজ সকালে টিফিন টিফিন করে তন্ময় বেরিয়েও গেছে এতক্ষণে, আর টিফিন টিফিন রেডি করে দিলাম। আজকে দিয়েছিলাম ডিমের অমলেট, আর কালকে যে কোফতাটা দেখিয়েছিলাম চিকেনের সেটা দিয়েছি, আর ভাত দিয়েছি, আর বেদানা একটা কেটে দিয়ে দিয়েছি। তো বাবাকে বলেছিলাম বাইরে এসে বসো, তোমার ঘরটা আমি ঝুলটুল ছেড়ে তারপরে পরিষ্কার করে দিই, তারপরে তুমি ওইখানে গিয়ে বসো, ফ্যান অফ করে রাখবো। তো সেই মতো তারপরে ওই ঘরটা কমপ্লিট করে বা আমার ঘর কমপ্লিট করে আমি বাইরে চলে আসলাম। বাইরেটা পরিষ্কার করে আমি ভ্যাকিউম দিয়ে করিনি, কারণ ভ্যাকিউমে আমার সুবিধা হয়। ঝাড়ু দিলে, কারণ এখানে ধরো ঝুল টুল পড়ে থাকবে, ঝাড়ু দিলে আমার নাকে গেলে আবার সে হাঁচি হবে, অ্যালার্জি হবে, তার জন্য আমি মানে ভ্যাকিউম দিয়ে করাটাই আমার সুবিধা লাগে। আর ধুলো তো ঝুলটা তো উড়ছে ঝাড়ু দিয়ে করলে। তারপরে আর আজকে ফ্যান পরিষ্কার করার লোকের আসার কথা ছিল, সে আসলেন না। তো সে বললো যে আমি বৃহস্পতিবার আসবো। আমি বলছি, ঠিক আছে, তাহলে হালকা করে বাবার মানে দেওয়ালগুলো ঝেড়ে নিয়েছি সুন্দর করে। এবার সে ফ্যান পরিষ্কার করে গেলে তারপরে টেবিল আলমারি টালমারিগুলো যেভাবে মোছার দরকার ওগুলো মুছে নেব। আর আদার্স খাটের নিচের তলা টলা পরিষ্কারই থাকে, খাটের নিচের তলায় কিছু থাকে না। আর এই ঘরটা তো কালকে করে নিয়েছি পুরো ঝুলটুল ঝেড়ে পরিষ্কার। এবার বাকি থাকলো আমার রুমটা। আমার রুমটা আগের দিন ভালো করে ঝেড়েছি, আর একদিন ওরকম করে ঝাড়বো। আর ওপরেরটাও সেদিন ভালো করে মোছামুছি করেছি, আর একদিন হালকা করে ঝুল ঝাড়লেই হয়ে যাবে। মানে একদিনে দুটো রুম হয়ে যাবে। আর বাবা মার ঘরটা অর্ধেক টেবিল চেয়ারে টেবিল আলমারিগুলো মোছার আছে। আর বাইরের আমাদের যে ডাইনিং রুমটা, সেখানে খুব একটা যে আমি মানে মাঝে মাঝে পরিষ্কার করি বলে সেই রকম ঝুল পড়েনি। আর ফ্রিজের উপরটা আমি এই কদিন আগে পরিষ্কার করেছিলাম বলে সেরকম ঝুল নেই যে খুব ইয়ে করে পরিষ্কার করতে হবে। আর রান্নাঘরের জন্য এবার তন্ময়কে বলতে হবে রান্নাঘরের জন্য তুমি আসতে বলো, যাতে রান্নাঘরটা ডিপ ক্লিন করা যাক। আমার এখন একটা বড় কাজ কী বলো তো, আমাদের দরজাগুলো সাবান জল দিয়ে মোছা। এটার করার আমি সুযোগই পাচ্ছি না, যেদিন ধরবো এটাই শুধু করব, এই হলো ব্যাপার। আর প্রচুর জামা কাপড় হয়েছে, কাচাকাচি করে সকালে নেড়ে দিলাম। এখন তন্ময়ের অফিসের কালকে ড্রেসটা কাচছে, এবার ওটা হয়ে গেলে ওটাকেও নেড়ে দেবো। আর আমার ঘরটা আমি প্রথমে খাটটা ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে ভ্যাকিউম করে মুছে নেব। আজকে রান্না তেমন একটা কিছু নেই, ওই মাসি যেই রান্না করে দেবে সেটাই আমি বলেছি খেয়ে নেবো। ডাল আর মাছ ভাজা খাবো, কিছু খেতে ইচ্ছা করছে না। আবার তো দুদিন পরেই বেরোতে হবে, তো এই।
বাপ কি গরম। তো যাই হোক, কাজ টাজ করা কমপ্লিট হলো। এবার কটা বাজে, আজকে আবার একটু পার্লারে যাব তুলতে, আপার লিপ এখানে থ্রেডিং করবো, এখানে থ্রেডিং করবো। আর দেখি আইব্রো তো ঠিকই আছে, আইব্রো তো ঠিকই, যদি হালকা করে করতে হয় করে নেবো, ব্যাস এইটুকুই আছে। কালকে হবে না, কারণ কালকে রান্নার মাসি আসবে না, উনি ওনার মানে মেয়ের বাড়িতে রান্না পুজো আছে, সেটাই যাবে। তো বাপ কি গরম। তো যাই হোক, কাজ টাজ করা কমপ্লিট হলো। এবার কটা বাজে, আজকে আবার একটু পার্লারে যাব তুলতে, আপার লিপ এখানে থ্রেডিং করবো, এখানে থ্রেডিং করবো। আর দেখি আইব্রো তো ঠিকই আছে, আইব্রো তো ঠিকই, যদি হালকা করে করতে হয় করে নেবো, ব্যাস এইটুকুই আছে। কালকে হবে না, কারণ কালকে রান্নার মাসি আসবে না, উনি ওনার মানে মেয়ের বাড়িতে রান্না পুজো আছে, সেটাই যাবে। তো তার জন্য কালকে রান্না করতে হবে বলে রান্না টান্না করে লেট হয়ে যাবে কি না, তার জন্য আর কালকে যাবো না, আজকে যাব। এই যে দুদিন বাড়িতে ছিলাম, দেখো দুদিনে কী সব মুখে উঠেছে।
চলো অ্যামাজন থেকে দুটো পার্সেল আসলো, পার্সেল দুটো খুলি। এই যে একটা, এই পার্সেলটা আগে আবার খুব বাজেভাবে এসেছিলো, তোমাদের হয়তো মনে আছে। এই দেখো, এবার মুখটা কোথায় গেল, মুখগুলো খুলে থাকে, আমি বুঝে পাই না কেন। তারপর মুখই নেই, শুধু এটা আছে। তো এটা হলো চেরি, ঠিক আছে? এই যে চেরি আমি এটা দুটো নিয়েছি কারণ লেগে যায়। এর মধ্যে স্ট্রবেরি, ড্রাই স্ট্রবেরিও আছে, চেরিজ আছে, বেরিজ আছে। আর এই যে একটা, এটা হলো নাট মিক্স। এর মধ্যে অনেক সিডস, নাটস মিক্স করা থাকে। এটা তন্ময় অফিসেও নিয়ে যায়। আর আমার যখন বিকেলে যখন খিদে টিদে পায় তখন এগুলো খায়, বেরিজ, চেরিজ, তারপরে তোমার ওই কী বলে সিডস, নাটস মিক্স, এগুলো খাওয়া কিন্তু খুব ভালো। খিদের সময় খাবে, তোমার পেটটাও ভরবে আর খুব ভালো, হেলদি। তো চলো এটা রাখি। ফ্যানটা অফ করতে আমি ভুলে গেছি। আর এটা আবার কি আসছে, আমি কালকে দুটো ওই চুড়ি দিয়েছি। এটা কি ডক্টর কিট, বাচ্চার খেলনা মনে হচ্ছে। এটা কেন এসছে?
ও আমি এটা দিয়েছিলাম, আমার যেহেতু সাবানটা ফুরিয়ে গেছে, ওই রোজ ব্রিটিশের বডি শপের যে সাবানটা মাখি, এটা হলো তার বডি লোশন, তো এটা দিয়েছি। সাবান বেশি তাড়াতাড়ি খরচ হয়। এটা কি আমি দিয়েছিলাম? না তো আমি দিইনি তো, এটা মানে তন্ময় দিয়েছিল। তন্ময় মনে হয় ওই গাবলার জন্য অর্ডার দিয়ে রেখেছে।
ও রোজ তো সে একই রকমের চিকেন বানায়, তো আজকে না অনেক সলিড মাংস রয়ে গেছে হাড় ছাড়া। তো আমি ভাবলাম যে এত মানে বোনলেস রয়ে গেছে যখন, তো একটু চিলি চিকেন করে নিই, ঠিক আছে। বাড়িতে তো চিলি চিকেনের সরঞ্জাম ছিল, তো ভাবলাম করে নিই একটু, আর নিচে কাকিমাদেরও দিয়ে দেবো একটু, অনেকটাই ছিল। তো এখন ওই চিকেনগুলো একটু ভেজে নেব। হ্যাঁ, তো কর্নফ্লাওয়ার ছিল না, হ্যাঁ অল্প দেখে একটু ময়দা ছিল, সেটা দিয়ে করে নেব। এটাই হলো ব্যাপার। তো তেলটা গরম হতে থাকুক, তেলটা গরম হলে তারপরে এটা আমি কি করি সব এখন, আগে না ডিম ময়দা সব একসাথে দিয়ে দিতাম, কিন্তু সেটা না তেলের মধ্যে গিয়ে ছেড়ে যায়, তো এখন আর দিই না। এখন ওই মশলা দিয়ে ওটা একটু ম্যারিনেট করে রাখি 10-15 মিনিট মতো, তারপরে ডিমটা ফেটিয়ে নিই, আর পাশে ময়দা রাখি। ওই প্রথমে মাংসটা ডিমের মধ্যে ফেলি, তারপরে ময়দার মধ্যে ফেলে তারপর সেটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিই, ব্যাস এইটুকু। তো যাই হোক, এই ফ্রাই প্যানে ভাজলে অনেকগুলো একসাথে ভাজা হবে, তার জন্য এটা নিলাম। তখনও স্নান করিনি, তো এটা করে দিয়ে স্নান করতে যাব। আর তারপরে একটু ঠান্ডা হলে কাকিমাদেরও দিয়ে দেবো। আমি এই টেস্ট করার সময় মেটেগুলো যেগুলো দিয়েছিলাম ওগুলো খেয়ে দেখেছিলাম, ওগুলো একদম বাজে লাগছে, ভালো লাগছে না, অনেক দিন হয়ে গেছে তো। তো এটাই হলো ব্যাপার। কিন্তু একটা জিনিস জানো তো, আমি অনেক দিন ধরে তোমাদের তো প্রতিদিন আমি সব কমেন্টগুলো পড়ি, ভালো লাগে খুব। তো অনেকে নেগেটিভ কমেন্ট করে, আমি অতটা কান দিই না, ধ্যান দিই না। তো যাই হোক, কিন্তু একটা জিনিস জানো তো, আমি দেখলাম সেদিন একজন কমেন্ট করেছে আমার হাজব্যান্ডকে নিয়ে, যে চেন্নাই যায়, ওখানে গিয়ে কী করতে যায়, কী করে, হ্যাঁ, আর এখন তো কারোর দিয়ে ভরসা নেই। তো দিদি ভাই বা দাদা ভাই যেই হও তোমরাই, এতটা কনসার্ন দেখানোর জন্য খুব ভালো লাগলো আমার, যে তুমি এতটা ভেবেছো, কিন্তু আমার জন্য তোমার এতটা ভাবতে হবে না, ঠিক আছে? এতটা না ভাবলেও হবে, এসব উল্টো পাল্টা কমেন্ট তুমি করো না, আমার ফ্যামিলির সবাই দেখে, ঠিক আছে?
তো আমাকে তো সবাইকে নিয়ে সংসার করতে হয়। আমার মনে হয় এতটা চিন্তা ভাবনা করে কমেন্ট না করলেই ভালো হয়। জাস্ট ক্যাজুয়ালভাবেই তুমি ভিডিওটা দেখে যাও, ঠিক আছে? এত ডিপে গিয়ে তোমাকে ভাবতে হবে না, লোকের চরকায় এত তেল দিতে হবে না, নিজের চরকায় দাও, আমি মনে করি। কারণ এতটা চিন্তা ভাবনা, তোমার গভীর চিন্তা ভাবনা আমি নিতে পারছি না, আমার ভালো লাগেনি তোমার কমেন্টটা। যেমন আমার কমেন্ট তোমাদেরকে আমি যেরকম ভালো লাগলে কমেন্ট বলি, আমার কি ভালো লাগছে না বলছে তোমরা বলো, সেরকম তোমাদেরও তো কিছু কমেন্ট থাকতে পারে যেটা আমি বলতে পারি, ঠিক আছে? সব কারণ তোমাদের আর যারা ভিডিও করে, যারা ভিডিও দেখে, তাদের মধ্যে অবশ্যই একটা সম্পর্ক থাকে। এবার সেই মানে সম্পর্কটাকে যদি তুমি শুধু জাস্ট নেগেটিভ ভাইব ইমপ্রেশন ফেলো, সেটা তো ভালো লাগবে না, না? তুমি ঠিক আছে আমাকে বডি শেমিং করছো অনেক দিন ধরে, কোনো ব্যাপার নেই, কোনো দুঃখ নেই, কিন্তু এই যে লিমিটটা ক্রস করলে এটা আমার ভালো লাগলো না, ঠিক আছে? এতটা লিমিট ক্রস না করলেও তুমি পারতে, মানে তোমার শিক্ষা নিয়ে প্রশ্ন তুলতে তোমার উপর তুমি বাধ্য করলে, আর কিছুই না। ঠিক আছে, চলো আস্তে আস্তে এটা করে নিই। আমি কিছু লঙ্কা কুচি এর মধ্যে দেবো, আর হলুদ দেবো না, নামানোর একটু আগে একটু শুকনো লঙ্কা দিয়ে নামিয়ে দেবো। আর তখন আর ভালোও লাগছিল না যে এত কিছু করে করি, কারণ ঝুল টুল ঝেড়েছি, ঠিক আছে, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সিঁড়ি মোছা, কড়া টড়া পড়া, আজকে বাথরুমটাও পরিষ্কার করলাম, করবো, করিনি এখনও, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তো তার জন্য এরকম হয়ে গেল। তো করলাম। আর এটা হলে তবে স্নান টান করে ব্যাস এবার একটু রেস্ট নেবো আর কি। এই কি বলে এটাকে, গ্রিন চিলি না কি বলে ওই সসটাকে, গ্রিন চিলি সস বলে হয়তো, ওটা অল্প ছিল, নিচের দিকে লেগে গেছিলো ফ্রিজে, তো ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্য ওটাকে আবার একটু গরম জল নিয়ে করে দিলাম। আর এখানে আমি আর কিছু আজকে সকালেও কিছু টি শার্ট ছিল আমার, একটা তন্ময়ের একটা প্যান্ট ছিল, সেটাকে আমি একটু আয়রন করে রেখে দেবো। তারপরে যাবো একটু চা করতে, চাটাকে করে রেখে দেবো, তারপর ও আসলে দিয়ে দেবো। ও আসলে চা করতে করতে অনেক লেট হয়ে যায়, চা দাও চা দাও করে, আবার চাটা না ফোটালে বলবে হ্যাঁ ফোটানো হয়নি, দুধ দুধ গন্ধ বেরোচ্ছে, বহুত ঝামেলা করে, সে বাচ্চাদের মতো করে, এটা না হলে ওরকম, ওটা না হলে ওরকম, উফ। ঠিক আছে, তাহলে তোমাদের সাথে সন্ধ্যাবেলায় বা রাতে কথা বলছি।
রুটি বানাবো, আর যে চিলি চিকেনটা আছে ওটা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো।
তোদের জায়গাটা ফাঁকা করে রাখি। ও বাবু চাবিটা এখানে রাখিনি, বলতে হবে।
কোন চাবি?
সকাল চাবিটা, চাবিটা কান্না করে রেখে চলে গিয়ে তারপরে বলবো।
কেন?
ওই যে আমি তখন ওর ভাতটা বাড়বো, ওখানে ধারের উপর গেলে তো ছ্যাঁকা ব্যাকা লেগে যাবে।
ও ঠিক আছে। হুম।
বাবা রে, তুই এসে দেখতে পাইনি, টেবিলে রেখে দিয়ে চলে আসছে।
হুম,
কেমন গন্ধ ছাড়ছে, গ্যাসে নয় তো?
জানি,
বড় একটা ডালে কেমন গন্ধ ছাড়ছে, গ্যাসের নয় তো?
আমি কিন্তু পাচ্ছি না, গ্যাস তো চলছে।
এইখানটা খুব গন্ধ আসছে বাবা, দেখি গ্যাসে পাইপ ফাইপ নেই। কি করবো, একদমই দুধ দিয়ে ভাত খাবো, দুধ দিয়ে আর আলু দিয়ে।
দুধ আর আলু,
দুধ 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 দিয়ে ভাত খাবো, তাতে একটু আলু, ওই যে
তাই তো বলছি, দুধ আর আলু দিবা তার মধ্যে।
আলু দিয়ে আর দুধ দিয়ে, হ্যাঁ একটু নুন দেবো।
এ বাবা,
মুখটা এখন বিস্বাদ হয়ে আছে, কি করে
ডালের বড়া করে দেবো
না, মাথা খারাপ বাবা। রাত্রিবেলা আমি ডালের বড়া খাবো না, আমি সকালবেলা হলে ভাত রাত্রিবেলা নয়, রাত্রিবেলা আবার খেতে ইচ্ছে করে না, না খেলে একদম খাবো না, সেই জন্যই খাই, আমার খেতেই ইচ্ছে করে না। সকালবেলা তো ওই তবে সব দিয়ে বিছানা ছিমছাম খেতে তবু ভালো লাগে। রাত্রিবেলা আমার খেতে হয় তাই খাই, খাবার আমার এখানে কোনো যে ফ্রেশ শসা, কালকে মাছ দিয়ে পটলের ঝোল, উচ্ছে ভাজা, বাস। তোদের কি হবে জানি না, তোদের মনে হয় কড়া কালকে। ওটা তোদের নেবার পরই না ফ্রিজে ঢুকিয়ে দিবি জানিস, ওই মাংস তোদের খাবার পরই না ফ্রিজে ঢুকিয়ে দিবি, ফ্রিজে রাখবি।
কি? হুম, কাজে লাগে।
হ্যাঁ, খাওয়া উচিত তো তোর বাবা, ওটা সাশ্রয়ের জন্যে সব এ করছে।
হুম, বেশি লেট হলে খুব গন্ধ হয়ে যায়, তখন আর ভাল লাগে না।
গন্ধ জীবনে দেখেছি আমরা সব সাফসাফি করতে গেছি, করতে গেছি। হ্যাঁ বল, ডিম আর খারাপ হয়ে যাওয়ার ভয় রাখি, ওই যে মোবাইলে দেখলাম ডিম ফ্রিজে রাখতে বারণ করছে, মানে স্বাস্থ্যকর নয় ওরা বলে।
ডিম তুমি, আমাদের যত তাড়াতাড়ি ডিম শেষ হয় তুমি ডিম বাইরেই রাখতে পারো,
এবারে বাইরে রাখবো, আবার তাও না তো হবে, ওটা মাছটা আছে তো। আবার অন্যকে বলতাম যে এনে দে, এনে দে, বাইরে বাইরে রাখবো, খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, সেই ভয় বাবা।
খারাপ হবে না।
খারাপ হবে না, ওরা তো বলছে খারাপ হবে না।
না না, খারাপ হবে না। হ্যাঁ ঠিক আছে, চলো খাবারটা রেডি করে নিই, রেডি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
ওই যে আমি স্যারটা অনেক আগে তখন এখানে প্রথম এসেছে কালরোড বাজারে, একটা লোকটা মারা গেছে, তার ছেলেটা আছে।
আজকে আর ভাল লাগছে না, দুপুরেও ঘুম হয়নি। আর কালকে কালকে ওয়েট করো ভিডিওটা দেখার জন্য।
কালরোড বাজারে আমরা গেছি, লোকটা আমাদের গেছি, তা পারফিউমের দোকানে ঢুকে।
সবাই কমেন্ট করো, সবাই ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো, লাইক করো। গুড নাইট, শুভরাত্রি, আর সবাই সুস্থ থেকো।
তা।
বাই।